নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাসালা ধোসা। তার জন্য দেখো নারকেলের আমি বাদামের চাটনিটা আগে করব। এবার বাদাম নিয়েছি, রসুন নিয়েছি কয়েক কোয়া, আর পেঁয়াজ কুচোনো, আর একটা টমেটো। এবার কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন। এবার টমেটো দিয়ে আবার একটু ভেজে নেব। এবার দেখো ব্যাটারটাকে আগে তৈরি করব। এক বাটি সুজি দিলাম আর এক বাটি চালের গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন, আর বেকিং সোডা এক চামচ, আর বেকিং পাউডার এক চামচ। এবার দিলাম আমি বেসন পাঁচ ছয় চামচ। এবার সব কিছু দিয়ে আবার একটু নেড়ে নেব। একটু জল দিয়েছি, জল দিয়ে নেড়ে নেব। আমি একবারে মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, এবার পেস্ট করে নেব। এই ধোসাটা দেখবে কোনো রকম ডাল চাল ভেজানো ঝামেলা ছাড়াই কিন্তু কি সুন্দর করা যায়, কোনো রকম ঝামেলাই হবে না, শর্টকাটে হয়ে যাবে। সবসময় কিন্তু ভেজানোর ইচ্ছাও করে না, তখন দেখবে আমাদের ধোসা করা কিন্তু হয় না। সেই জন্য এইভাবে যদি করো তোমরা দেখবে সবসময় কভার করে দিতে পারবে, বাচ্চাদের টিফিন হোক, জলখাবার হোক। এবার দেখো এই ব্যাটারটাকে আমি ঢেলে নিয়েছি, এবার জল দিয়ে পাতলা করে নিলাম। এবার দেখো পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তারপর বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো ড্রাই রোস্ট করা আছে। এবার নারকেল দিয়েছি পাঁচ ছয় চামচের মতন। এবার অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আরেকটু জল দিলাম। এবার টক দই দিয়ে দিলাম তিন চামচের মতন। এবার পেস্ট করে নেব। এবার একটা তড়কা প্যানে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা দুটো চিড়ে দিয়েছি, আর সর্ষে, সাদা সর্ষে, আর কারি পাতা দিয়ে দিলাম।
এবার দেখো এই নারকেলের রিটা পেস্টটা ঢেলে নিলাম। এবার ওই চাটনির ওপরে এই ফোড়নটা দিয়ে দেব। দেখো কত সুন্দর নারকেলের চাটনি, বাদামের চাটনি, এটা খুব সুন্দর হয়ে গেল। এবার যেহেতু টক দই আছে, একটু চিনি দিলে টেস্টটা বেশি ভালো হবে। এবার ব্যাটারটা দেখো এরকম ঘনত্বে রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার ঘনও হবে না। এবার দেখো কিছু সবজি অ্যাড করব। গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি সব কিছু। পেঁয়াজ আছে আর ক্যাপসিকাম আর আছে গাজর। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম আগে, তারপর গাজর দিলাম, ধনেপাতা, লঙ্কা কুচোনো, টমেটো কুচোনো, এবার স্বাদ অনুযায়ী নুন। দেখো কত সুন্দর একটা দেখতে হয়েছে, কালারফুল একদম। এইভাবে করলে সবজি দিয়ে দেখবে বাচ্চাদেরও কিন্তু একটু সবজি খাওয়া হয়। বাচ্চারা তো এমনিতেই সবজি খেতে চায় না। এইবার দেখো আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা খুব সুন্দর করে গরম করে নিতে হবে, কিন্তু গরম করে আবার একটু জলের ছিটা দিয়ে তারপর একটু শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হবে। এবার ব্যাটারটা ছড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ হতে দিতে হবে, দুই তিন মিনিট। সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য দুই তিন মিনিট রাখতে হবে। এবার ওপর দিয়ে তেল ব্রাশ করে দিলাম, সাদা তেল। দেখো খুব সহজেই কিন্তু উঠে গেছে, একটুকু লেগে যায়নি। এই ধোসাটা যাদের দেখবে সুগারের পেশেন্ট তারা কিন্তু এটা খেতে পারবে। আমি আলুটা কিন্তু ভেতরে দিচ্ছি না, আমি আলুটা করে নিয়েছি। আলু পুরটা আমি তোমাদেরকে আগেও করে দেখিয়েছি, সেজন্য এবার আমি আলুর পুর আমি করে দেখাইনি, এবার আলাদা করে আমি রেখেছি। এবার দেখো যাদের সুগারের পেশেন্ট তারা কিন্তু এটা খেতে পারবে। এই চাটনি দিয়ে এই ধোসাটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। যারা আলু দিয়ে খাবে সেই জন্য আমি আলাদা রেখেছি। এইবার আমি আলুর পুরটা দিয়ে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি।